একদিন এক সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রওয়ায়াত, একদিন এক সাহাবী আল্লাহ নবীর দরবারে হাজির হইয়া আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবার উপরে হজ ফরজ আছিল, তাই মারা গেছে, আমি কি তার পক্ষ থেকে হজ আদায় করতাম পারি? আল্লাহ নবীকে ফরমাইন, যাও তুমি তোমার বাবার পক্ষ থেকে হজ আদায় করো। বাবা নাই, মারা গেছে, তার উপরে হজ ফরজ আসলো, ফরজ খাম আদায় করছেন খে ছেলে আদায় করছেন। আল্লাহ নবী নির্দেশ দিচ্ছেন, যাও তুমি তোমার বাবার পক্ষ থেকে হজ আদায় করো। এই ছেলে আদায় করছেন, বাবার উপরে যে ফরজ আসলো এটা সাকিত হয়েছে না, তাই এটার পূর্ণ সব পাইবা না, মাতই না? হয়, ছেলে করছেন তাই না পূর্ণ সব পাইবা। কিন্তু ফাঁকো আর একটা কথা কইলে, নফল হজ থাকিয়া অন্যের পক্ষ থেকে হজ করা বদল, হজ্জে বদল যেটা কইন, এটা করার ফায়দা বেশি, কারণ হজ্জে বদলের ডাবল সব। আপনি নফল হজ করলা যেন করছেন তাই পাইবা, আর যদি অন্যের পক্ষে করেন তাইলে জান লাগি করছেন তাইনও পাইবা, যেন করছেন তাইনও পাইবা। এর লাগি হজ্জে বদল আফজল নফল হজ থাকিয়া। প্রাসঙ্গিক ক্রমে আর একটা কথা কইলাই, আজকাল আমরা দেশে বড় এটা হিরিক চলছে, ফরজরে বদলাই দিছে সুন্নতে মুআক্কাদার দ্বারা। আজকাল হজ যাওয়া মানুষে বাদ দিলাইছে, কারণ হজ বহুত বেশি টাকা লাগে না, মাতুই না? আপনারা এটা নাইনি উমরাত যাইতরা না, হজ করছেন না, উমরাত যাইতরা, হেসিয়া যাইতরা, মাসলা করে জিকাইছেন নি, করে জিকাইনি জি না যাইতরা, বড় মুশকিল। জানেওয়ালা গুলো কোনো কথা কইন না, মাতুই না। আর এখন তো সবও জাননেওয়ালা, কেউ জিকাইবারও প্রয়োজন নেই, নিজের ইচ্ছা মতো। এই ক্ষেত্রে বোধ ওই আমরা গাঁও দেশ কই না নমাজ ছুটাইতে রোজা গলাত লাগছে, কই না জি? এখন বিলকুল বিষয়টা বলা উমরা হইলে সুন্নতে মুআক্কাদা, সুন্নতে মুআক্কাদা। হজ জীবনে একবার ফরজ, যাকাত প্রত্যেক বছর আনতে একবার, রোজা প্রত্যেক বছর আনতে এক মাস, মাতই না? আর নামাজ প্রত্যেক দিন পাঁচবার। হজ ফরজ হইতে গেলে আমরা দেশও এক আজ আছে, কইবা ফুয়া ফুড়ি বিয়া দিয়া যাইতা, মাথার উপরে ফরজ, এটা গফ করেন না। আমি আপনার এদিকে বিয়া শাদি ফরজ নি জি না জানলে হোক, বিয়া শাদি ফরজ নাই, বিয়া শাদি করা ফরজ না, এটা সুন্নত। আর পুরা হইলে এটা ষাটটা সুরত আছে। সুন্নত ইন জেনারেলি সবর লাগি এটা সুন্নত, খেরোর লাগি ওয়াজিব, খেরোর লাগি মুবাহ।
আর খেলোর লাগি হারাম। এই চারিটার ব্যাখ্যা দেওয়া আমি যাইয়ার না। হারাম হইল যে ব্যক্তি তার স্ত্রীর ভরণ পোষণ দিতে পারত নাই, তার লাগি বিবাহ করা হারাম। তার লাগি ব্যবস্থা আছে, রোজা রাখতে পারে, রোজা রাখতো। তাহলে হজ হইল ফরজ। ফরজ মানে আল্লাহর হক, মাতুই না কিলা ফরজ হয় আকৌ এখনো কইলাই, একজন মানুষের কাছে যদি এই পরিমাণ অর্থ সামর্থ্য থাকে যে হজর মৌসুমও এই যাতায়াতের খরচ সহ তার পারিবারিক ভরণ পোষণ যারা ওয়াজিব তার উপরে, এরার ভরণ পোষণের ব্যবস্থা তার কাছে থাকলেও তার উপরে হজ ফরজ, হজ ফরজ হজর মৌসুম। এখন তো ইলা হয় না, এখন তো ছয় মাস রাত থাকি রেজিস্ট্রেশন কিতা কিতি লাগে না। হজর মৌসুম হইল শাওয়াল, জিলকদ, জিলহজ, এই তিন মাসে হজর আশুরে হজ হয়, হজর মৌসুম ওই সময়ের ভিতরে। এই হিসাবে বহুত রূপে হজ ফরজ, কিন্তু মাতুই না বহুত রূপে হজ ফরজ। ছেলে মেয়ে বিয়া দিয়া যাইতা অতদিন আপনি বাসবা যে এখানে সার্টিফিকেট সাথে আছেন, এই সার্টিফিকেট লগাইয়া আইসেন নি, ফুয়া ফুই অকলতা বিয়া দিয়া ফ্রি হইয়া ফ্রি কিলা হইবার পরে নাতিনসাও আরম্ভ করবা, জি ফ্রি হইবা কিলা হয়। তো এটা ফরজ নয়। এদিকে হইতে গেলে অন্যবার যাইব কি কথা লম্ব হয়ে যাব। বাচ্চা কাচ্চারে ফালন, বাচ্চা কাচ্চা বালিগ হওয়ার আগ পর্যন্ত বাবার উপরে ভরণ পোষণ ওয়াজিব। বাচ্চা কাচ্চা বালিগ হওয়ার আগ পর্যন্ত এটা হইল মাতুই না ওয়াজিব। বালিগ হওয়ার ফলে স্বয়ং সম্পূর্ণ। সামাজিক রীতিনীতির মাধ্যমে আমরা বাচ্চান্তরে ফালি পুষিয়া বড় করি, পড়াই শোনাই, বিয়া শাদি দিই ইত্যাদি করি। এটা যদি নিয়ত ঠিক থাকে তাহলে এটা আপনার লাগি সৎকার সওয়াব হইব। কথাটা এদিন বাবাই কইছিল কোনো এক কারণে, কইলা বা আমার তো কোনো দায়িত্ব নাই। কথাটা তখন বুঝাইছে না, পরবর্তীতে বুঝাইছে কথাটা। আমার তো কোনো দায়িত্ব নাই, আমার লাগি তো সব সৎকা। পড়াই শোনাইয়া ছেলে বিয়া দিয়া ছেলের বউ নাতি নশা খাওয়াইতা তার উপরে দায়িত্ব নিয়ে, জি আপনার উপরে দায়িত্ব নিয়ে আপনার নাতি নশারে খাওয়াইতা না, মোটেও না। নিয়ত যদি ঠিক থাকে আপনি সৎকার সব পাইবা, আপনার লাগি তো সৎকার।
তবে বালিগ হওয়ার আগে পর্যন্ত বাচ্চান্তর ভরণ পোষণ, লেখাপড়া, মুসলমানি শিক্ষা দেওয়া বাবার উপরে ওয়াজিব, বাবার উপরে ওয়াজিব। তো ইসালে সওয়াব যে কথাটা কইলাম, আচ্ছা হজর ব্যাপার, ও এশার নমাজের ওয়াক্ত সামনে আননা নি আপনারা, আমি দলিল দিয়ার না, আপনারা বুঝার লাগি বাস্তব দলিল দিয়ার আপনার। এশার ফরজ না পড়িয়া যদি সুন্নত এক বিশ রাকাত পড়িলেন তুই বল জি ওই তো না। তাহলে হজ হইল, হজ হইল ফরজ, এটা বাদ দিয়া উমরা এক বিশ বার করলে হইব, এগুলো তো সুন্নতে মুআক্কাদা, সুন্নতে মুআক্কাদা। এটারে বাঙালি হজ বানাই দিছে, ছোট হজ, উমরা হজ তা হয়। হজ তো আরফার ময়দানের উপস্থিতির নাম হইল হজ। আরফার ময়দানও আজকে গেলে হইতো নাই, নির্দিষ্ট দিন আছে, বছরও একদিন, বছরও মাত্র একদিন, বছর তিনশো পঁচপান্ন দিনের মাঝে একদিন। আর তার লগে শর্ত আছে, হজর এহরামের সহিত হইতে হইব। হজর এহরাম করিয়া হজর তারিখে জিলহজ মাসের নয় তারিখ গিয়া আরফার ময়দানে উপস্থিত হইলে গিয়া আপনি হজ করলা, হজ পাইলা। কি আরফার ময়দানে উপস্থিত হইতে পারেন না, আপনার এই বছরের হজ গেছে গিয়া। অন্যান্য যে ফরজগুলা আছে ইতারে সংশোধন করার ব্যবস্থা আছে, কিন্তু আরফার ময়দানের উপস্থিতি ফৌত হয়ে যাইতে হজ হইতো না, এই বছরের হজ আপনার শেষ। তাহলে এর লাগি আল হজ্জ আল আরাফা, হজ হইল আরফার ময়দানের উপস্থিতি। জিলহজ মাসের নয় তারিখ হজর এহরামর সহিত গিয়ে আরফার ময়দানের উপস্থিতির নাম হইল হজ। আর উমরা হইল বছরও তিনশো পঁচপান্ন দিনের মাঝে পাঁচ দিন ব্যতীত আস্তা বৎসর উমরা করা যায়, পাঁচ দিন ব্যতীত, দুই ঈদের দুই দিন, আইয়াম তশরিকর তিন দিন ও পাঁচ দিন ব্যতীত আজ সমস্ত বৎসর উমরা করা যায়। মাত্রই না, এখানে আর বাড়াই আর না। ও মানুষ যাইত্রা ইনো আরো মাসলা মাসাইল, কঠিন মাসলা মাসাইল আছে। আমি যদি মানে নতুন কোনো মাসলা মাসাইল এই ব্যাপারে উলামায়ে কেরামে দিছেন কিনা আমি তালাশ করি আর পাই আর এখন পর্যন্ত পাইছি না, কিন্তু আমরা যেটা পাইছি আগে এটা কইলে সকলের রুম খড় হয়ে যাব।
বহুত আসইন নানি গরিব মানুষ শখ করিয়া বাই বিরাদরে আত্মীয় স্বজনে ফাটাই নুমরাত আসইন না, তার উপরে হজ ফরজও নাই কিবা, কিন্তু তাই হন গিয়া ফসি গেছেন, তার উপরে হজ ফরজ হয়ে গেছে। মাতইন না, হজ ফরজ হয়ে গেছে। যে কন্যা নামাজ ছুটাইতে যদি উলামায়ে কেরাম হলে নতুন কোনো মাসলা মাসাইলে ইস্তেমবাত করেন তো এটা আলাদা কথা, আমি পাইছি না এখন পর্যন্ত। যাই হোক, তো বাঙালি তো আমরা, এর লাগি ওইটা ওগুলো ফরজ যেটা নিজের ইচ্ছা মতো, সে মনে করলে সপ্তাহ দুই রাকাত কেউ দৈনিক একবার দুইবার, এক দুই কেউ তিন মাতই না বলা না, তো নিজের ইচ্ছা মতো নাই, মাতই না দেখি, হ্যাঁ নিজের ইচ্ছা মতো, শরীয়ত নিজের ইচ্ছা মতো চলে মানুষ।